বিশ্বকাপের প্রথম ম্যাচে বাজিমাত আর্জেন্টিনার। ছোট মেসিরা দুর্দান্ত এক জয়ে শুরু করেছে চিলিতে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের ফিফা অনূর্ধ্ব বিশ ওয়ার্ল্ড কাপ। একের পর এক আক্রমণ পাল্টা আক্রমণে কাঁপিয়ে তোলে প্রতিপক্ষ কিউবার ডিফেন্স লাইন। আর্জেন্টিনা বনাম কিউবার বিশ্বকাপের প্রথম ম্যাচ নিয়ে থাকছে বিস্তারিত রিপোর্টে। চিলিতে অনুষ্ঠিত অনূর্ধ্ব বিশ দলের ফিফা ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে ডি গ্রুপে থাকা আর্জেন্টিনা এবং কিউবার মধ্যকার ম্যাচে কিউবাকে তিন এক গোলে হারিয়ে অনূর্ধ্ব বিশ ওয়ার্ল্ড কাপের যাত্রা শুরু করেছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। তবে এই ম্যাচে আর্জেন্টিনার ভবিষ্যৎ মেসি ডিমারিয়া খ্যাত মাস্তান্তুনো, ক্লোদিও এচেভেরি, ভ্যালেন্টিন কার্বনির মতো প্লেয়াররা থাকতে পারেননি ক্লাবের ব্যস্ততায়, তাই তাদের ছাড়াই মাঠে নামতে হয়েছে সুবিয়াব্রে সার্কুরা। আজ সকালে মাঠে নেমে শুরু থেকেই আর্জেন্টিনার প্রতিপক্ষ কিউবাকে চেপে ধরেন এবং ম্যাচের শুরুর তিন মিনিটে সার্কোর গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। তবে ম্যাচের দশ মিনিটে আর্জেন্টিনা একটি বড় ধাক্কা খায়, যেখানে প্রতিপক্ষ একা বল পেয়ে ডি বক্সে ঢুকলে তাকে ঠেলে ফেলে দিয়ে লাল কার্ড দেখে মাঠ ছাড়ে সান্তিয়াগো ফার্নান্দেস। ফলে দশজন নিয়ে খেলতে হয় আর্জেন্টিনাকে। কিন্তু তাতে কি হয়েছে, দলটি যেহেতু মেসির উত্তরসূরি, তাই তাদের দশজনের কোনো প্রভাব পড়েনি। একের পর এক আক্রমণ করে ম্যাচের চোদ্দ মিনিটে সার্কুর আরও একটি গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। তবে প্রথমার্ধের শেষ দিকে প্রতিপক্ষ কারেল পেলেজের গোলে এগিয়ে যায় কিউবা। ফলে দুই এক গোলের লিড নিয়ে বিরতিতে যায় আর্জেন্টিনা। বিরতি থেকে ফিরে আক্রমণের ধার আরও বাড়ালো সার্কো সাবিয়াব্রেরা এবং ম্যাচের শেষ দিকে নব্বই মিনিটে আরও একটি গোল পায় আর্জেন্টিনা। এই গোলের নায়ক ভবিষ্যৎ ডিমারিয়া যাকে বলা হয় সেই সুবিয়াব্রে। শেষ পর্যন্ত তিন এক গোলের বড় ব্যবধানে জয় নিয়ে অনূর্ধ্ব বিশ ওয়ার্ল্ড কাপের যাত্রা শুরু করেছে আর্জেন্টিনা। দিনের অন্য ম্যাচে ব্রাজিল মরক্কোর কাছে ড্র করেছে দুই দুই গোলে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত দু হাজার পঁচিশ সালের অনূর্ধ্ব বিশ ওয়ার্ল্ড কাপের শিরোপা কার হাতে উঠতে যাচ্ছে।